সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় একজন ব্যক্তি হঠাৎ করে সুলাইমান নবীর সামনে দাঁড়াইছে। দাঁড়ায়া দেখে এখানে একজন লোক সুলাইমান নবীর পাশেও দাঁড়ায় আছে। সুলাইমান নবীর কাছে আইছে একজন ফেরেশতা। তা আইসে পড়ে এই ব্যক্তিও সুলাইমান নবীর কাছে দাঁড়ানো আছিল। যে ফেরেশতা দাঁড়ায় রয়েছে এটা আজরাইল, মালাকুল মউত আজরাইল খার হুসাইন সুলাইমান নবীর কাছে। সুলাইমান নবীর পাশে ও সুলাইমান নবীর একজন উম্মত পাশে দাঁড়ায় ছিল। তো পাশে দাঁড়ায় রয়েছে পরে মালাকুল মউত আজরাইল হতন পর হলে এর পায়ে বুলকি দিয়া আসা এ ছাউনি দিক্কা হের ভিতরে মানে অবস্থা খারাপ হয়ে গেছে, ভয়ে হেতে তরতর করে কাঁপতেছে। এই লোকে গিয়া সুলাইমান নবীর হইতেছে, হুজুর আপনি বাতাসের একটা অনুমতি দেন না, আমার কোথাও দূরে নিয়ে ফেলাইয়া। তো কেন? না আমার এখানে থাকতাম অশান্তি লাগতেছে, আমার এই লোকটারও খুব ভয় করতেছে, আপনি আমার এখান থেকে দূরে কোথাও পাঠাই দেন। সুলাইমান নবী বাতাসরে অর্ডার দিছে যে হেরে নিয়ে অমুক জঙ্গলে ফালাই দিয়া। তো হেরে জঙ্গলের অমুক জায়গা নিয়ে ফালাই দিয়া কইছে বাতাস রে, বাতাসে তো আগে সুলাইমান নবীর কথা শুনত, বাতাসে তারে বহুদূর নিয়ে ফালাই দিয়েছে। কতক্ষণ পরে গানে গেছে রে নিশ্চিন্তা যে না বাস জান্ডা বাচ্চা, কারণ হের বুলকি দিকে যে ডর ডরাইছে। এখানে আসতে দেরি, যেই লোকে বুলকি দিছি এই লোকের সামনে খারাপ। কো ভাই আমি তো আপনার বয়ে আমি এখানে আসছি, আমি তো চিন্তা আসলাম যে তোর মরণের ডেট লই কেন, তুই কেন গেছিস কেমনে, <laughs> তোর মরণের জায়গা হইলই কেন, আমি তো তোর সেইখানে থেকে আমি নিজে ব্যাক করে গেছি গা, যে হাজার হাজার মাইল দূর আমার এর রুহ নেওয়ার কথা, আমি এখানে গেছি তুই নাই, তুই কেন কিতা করস? আল্লাহ তো ঠিক টাইম মতন আবার এখানে দিয়েছে। আজরাইল এইখান থেকে তার রুহু বাইর করছে। কথা বুঝতেছে? তো মালাকুল মউত আজরাইল সুলাইমান নবীর কাছে আসছে। সুলাইমান নবী জিজ্ঞাসা তুমি আমার উম্মতের ভাই এইভাবে তাকাইছো কেন? হুজুর আমি তো আশ্চর্য হয়ে গেছি, তার মৃত্যু হইল প্রায় হাজার হাজার কিলোমিটার দূরে এই টাইমে, কিন্তু আপনার কাছে দেখে তো আমি অবাক হয়ে গেছে, তার মৃত্যু তো হাজার মাইল দূরে, কিন্তু এই টাইমে এখানে কি করে? আল্লাহর হুকুমের তো বিন্দু পরিমাণ এদিক সেদিক হয় না। আমি পেরেশান হয়ে গেছি, এই জন্য আমি তার পায়ে চাইতেছি। আর সে ওই সুযোগে বাতাস রে দিছে হুকুম, হয় আমার দূরে কোথাও নিয়ে দিয়াও, ঠিক যেখানে তার মৃত্যু লেখা এখানে নিয়ে ফেলাই হয়েছে। আজরাইল এর পরে গিয়ে আমি এর জান্ডার কবজ করছি। তার মানে আপনার মৃত্যু যেখানে হবে সেখানে আপনার যেতেই হবে।